আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি শ্রীমঙ্গলে অবস্থিত দেশের সবচেয়ে বেশি সুন্দর luxury resort Grand Sultan tea resort and golf. ছবির মতো সুন্দর এই রিসোর্টটিকে নিয়ে যাদের মনে অনেক অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খায়, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর ভিডিও শুরুর 5 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। আমার ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ হচ্ছে আমি স্মৃতি হিসেবেও অনেক কিছু রেখে দিতে চাই, তাই জন্য। কিন্তু আপনাদের মূল ইনফরমেশন 5 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। এক রাতে কত টাকা নেয়, কেমনে কি, সব অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে যারা ঘুরতে চায় তাদের জন্য। যারা এখনও গ্র্যান্ড সুলতান বা শ্রীমঙ্গলের অন্য কোনো রিসোর্টে যাননি, আশা করি আমার এই ভিডিওটি দেখলে একদমই ক্লিয়ার হয়ে যাবেন। 5 মিনিটের মধ্যে গ্র্যান্ড সুলতান সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। আর যদি পুরো ভিডিওটা দেখেন, পুরো শ্রীমঙ্গলের Resort সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঢুকে গেলাম গেটে। কিন্তু তাদের কাছে তো অলরেডি নাম টাম সব কিছু উল্লেখ থাকে। গেটে যাওয়ার পরে নাম জিজ্ঞেস করলো, ওরা খাতা দেখলো, আমাদেরকে পাস দিয়ে দিল। আমাদের চেক ইন টাইম ছিল 2টায়। মূলত গ্র্যান্ড সুলতানের চেক ইন টাইম 2টাই হয়, আর চেক আউট হচ্ছে গিয়ে 12টায়। তো আমরা ঢুকে পড়লাম প্রায় 1:30টার দিকে, তাই জন্য আধা ঘন্টা সময় আমাদের হাতে আছে। তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরে হাঁটাহাঁটি করলাম। তবে আপনাদের বুকিং গত রুম যদি খালি হয়, সেই ক্ষেত্রে আপনারা আগেই কিন্তু প্রবেশ করতে পারবেন। তারপরেই সময় হলো, আমরা চলে গেলাম রিসেপশন রুমের সামনে। দেখতে পাচ্ছেন বাহিরে থাকা অবস্থায় তারা ব্যাগগুলো নিয়ে নেবে, সব ব্যাগগুলো একসাথে স্ক্যান করবে, তারপরেই ব্যাগগুলো আপনারা পাবেন। ভুলেও কিন্তু উল্টাপাল্টা কোনো জিনিস নেবেন না, যাতে করে স্ক্যানারে ধরা পড়ে। ব্যাগ স্ক্যান করার পর আমরা ব্যাগগুলো নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা রুমে কিভাবে প্রবেশ করব। তো হাতের ডান দিকে ছিল রিসেপশন টেবল, ওইখানে জিয়ানের আব্বু গেল, মানে আমার হাজব্যান্ড। যাওয়ার পর ওইখানে আরো অনেক ইনফরমেশন যাচাই বাছাই করার পর তারা কার্ড দিল, যে গ্র্যান্ড সুলতানের কার্ড, দরজা কিভাবে খুলবে অথবা ওয়াইফাই কানেকশন কিভাবে হবে, সব কিছু বুঝিয়ে ওনাকে দিল। রিসেপশন রুমে ঢুকেই কিন্তু আপনাদেরকে welcome drinks দিবে না, যেইটা শ্রীমঙ্গলের অন্যান্য রিসোর্টে যদি যান সেই ক্ষেত্রে কিন্তু ঢুকা মাত্রই, মানে রিসোর্টে প্রবেশ করা মাত্রই welcome drinks দিয়ে দেয়। কিন্তু গ্র্যান্ড সুলতান একটু ব্যতিক্রম, যেহেতু 5 স্টার, ওদের নিয়মকানুন একটু ভিন্ন থাকবেই। যাই হোক, প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ওনাকে কার্ড, ওয়াইফাই, রুম খোলার সিস্টেম সব কিছু বুঝিয়ে দেওয়ার পর আমাদেরকে welcome drinks দিল। তো আমরা বসে খেলাম, তারপরেই আমরা চলে গেলাম আমাদের রুমের উদ্দেশ্যে। আমাদের রুম ছিল সেকেন্ড ফ্লোরে, দোতলায় ছিল 218 নাম্বার রুম। ওদের welcome ড্রিঙ্কসটা অনেক সুস্বাদু ছিল, তবে লাক্সারি Resort হিসেবে এত ছোট কাপে এত কম ড্রিঙ্কস আশা করি নাই। আশা করি কাপগুলো ওরা যেন আরেকটু বড় করে। এত মজার ড্রিঙ্কস, মানে গরমের মধ্যে খেয়ে অনেকটা শান্তি পাইছিলাম। তো যাই হোক, আমরা আমাদের রুমের উদ্দেশ্যে চলে গেলাম। আর রুম খুঁজে পেতে আমাদের একটু কষ্ট হয়েছিল। আমরা কিন্তু রুমের উদ্দেশ্যে হাঁটছি, আর পুরো বিল্ডিংটা কিন্তু এসি যুক্ত। বিল্ডিংয়ের ভেতরটা ঢুকলেই এসি, এমনকি নিজ কক্ষের বাহিরে গেলেও এসি। জাস্ট বিল্ডিং থেকে যখন আপনারা বাহির হয়ে সুইমিং পুলে যাবেন অথবা সামনে যে লেক ছিল গেটের সামনে ফ্রন্টে, ওইখানে যান, সেইখানে আর এসি পাবেন না। তো যাই হোক, আর প্রাকৃতিক পরিবেশ ছবির মতো সুন্দর, এটা কিন্তু মানতে হবে। তো ফাইনালি কিছু সময় হাঁটতে হাঁটতে আমরা রুম খুঁজে পেলাম। আর জিয়ানের আব্বু কার্ড দিয়ে রুম খুললো। প্রথম একটু অন্ধকার লাগছিল, পরে আমি আরেকটি ভিডিও অ্যাড করে দেখিয়ে দিলাম আপনাদেরকে আমরা রুম কিভাবে খুললাম। রুমে ঢোকার পর বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল, কখন তারা ব্যাগ রেখে বাহিরে চলে যাবে। তো তাদের খুশি দেখে আসলে নিজের খুশি লাগতেছে, তাদেরকে নিয়ে এখন ঘোরাঘুরি। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি রুমে ঢোকার পর কি কি আছে। রুমে প্রবেশ করার পরেই হাতের বামে ছিল বাথরুম। বাথরুমের ভেতর ছিল বড় একটা মিরর, যেখানে আপনারা আপনাদের ফুল ভিউ দেখতে পারবেন। আর ট্রেতে রাখা ছিল সাবান, শ্যাম্পু, ব্রাশ, টুথপেস্ট, এইগুলো, চিরুনি সহ আর অনেক কিছু। প্রায় 6টার মতো টাওয়েল ছিল, যেহেতু আমরা চারজন ছিলাম, আমার দুই বাচ্চা প্লাস আমি, আমার হাজব্যান্ড, প্লাস ওয়েট মেশিনও ছিল বাথরুমের ভেতরেই। তো যাই হোক, হাতের বাম দিকে তো বাথরুম ছিল, বাথরুম দেখালাম। এখন ডান দিকে ছিল আলমিরা, আর আলমিরার ভেতরে কি কি ছিল আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। জায়নামাজ, সাথে দুটো ড্রেস, কিছু হ্যাঙ্গার, একটা লকার, সাথে জুতা, ওইগুলা রাখা ছিল। এখানে রাখা আছে চা কফির প্যাকেট, দেখতে পাচ্ছেন পাউডার চিনি, powder milk, powder cream, black tea, green tea, এইগুলো যেগুলো নর্মাল রিসোর্টের থেকে একটু বেশি। এখানে কিছু ফ্রেশ ফ্রুট দেখতে পাচ্ছেন, দুটো আপেল আর দুটো বানানা, সাথে 2 লিটার পানিও ছিল, মানে ওইগুলো আপনি ফ্রি খেতে পারবেন। এখন যে আপনি ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিছু একটা খেলেই কিন্তু আপনাকে পে করতে হবে। প্রাইস অলরেডি লেখা আছে কোনটার প্রাইস কত। যাই হোক, আমরা যে রুমটা নিয়েছিলাম, আমাদের রুমের নাম ছিল কুইন ডিলাক্স টুইন। এই রুমটা আমরা বুকিং নিয়েছিলাম গোজায়ান থেকে। গোজায়ান একটা অ্যাপস আছে, ওইখানে ঢুকলে আপনারা বুকিং নিতে পারবেন গ্র্যান্ড সুলতানে। ওইখানে আপনারা 10%, 20%, মানে যখন যে ডিসকাউন্ট থাকে আপনারা ডিসকাউন্ট পাবেন। এই রুমের প্রাইস ছিল 26,500। যেহেতু আমাদের দুটো বাচ্চা সহ আমরা থাকবো, তাই জন্য ডাবল বেড যেই রুমে, ওই রুম আমরা দেখেছিলাম। দুটো বেডই একদমই সমান সমান ছিল আর অনেক বড় ছিল। জাস্ট এক রাতের জন্য 24,500, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। অনেকের ভাগ্য ভালো হলে ডিনার অথবা লাঞ্চও পেয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রুম থেকে ভিউটা ছিল এইরকম। আমাদের রুমটা পড়েছিল রিসিপশন যে দেখিয়েছিলাম, ঠিক রিসিপশনের উপরে। তো ভিউ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ফ্রন্ট সাইড লেকটা দেখা যাচ্ছে, আর পিছনে ছিল সুইমিং পুল। বিশেষ করে আমরা যেই দিন এসেছিলাম, 15 তারিখ ছিল সেপ্টেম্বরের, আর ওই দিনটা এত নর্মাল ওয়েদার ছিল, খুব বেশি একটা গরমও ছিল না আর ঠান্ডাও ছিল না। কিন্তু যখন আমরা রুমে ঢুকলাম অথবা ঠিক ওই বিল্ডিংটার ভিতরে ঢুকলাম, গ্র্যান্ড সুলতানের ভিতরে, তখনই কিন্তু ঠান্ডা লাগা শুরু, সম্পূর্ণ এসি তাই জন্য। আর কেন বলছি যে এত আরামদায়ক একটা দিন ছিল, বাহিরে ঘুরেও কিন্তু আমরা অনেক শান্তি পাইছি। এমনকি ওই দিন বিকেলবেলায় যখন আমরা যে রিসোর্টের ভেতরে ঘুরছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। অনেক বৃষ্টি বলতে একদম ঝুম বৃষ্টি না, তবে ভেজানোর মতো বৃষ্টি, অনেক ভালো লাগছিল। এখন যে মিররটি দেখতে পাচ্ছেন ওই মিররের নিচে যে টেবিলটা আছে ওই টেবিলের সাথে কিন্তু রুমের যে ফ্রিজ, ছোটো একটা ফ্রিজ, ওইটা সেট করা। এমনকি রুমের মধ্যে দুটো মিরর, ওই একটা আর আরেকটা বাথরুম থেকে বের হয়েই হাতের বামে বড় একটা মিরর, ওইখানে আপনাদের ফুল ভিউ, যখন আর রুম থেকে সাজুগুজু করে আপনারা বাহিরে যাবেন আপনাদের ফুল ভিউ আপনারা দেখতে পারবেন। রুমের ভেতরে দুটো মিরর, বাথরুমে আছে একটা ওয়াল জুড়ে বড় একটা মিরর। আমরা অনেকেই ভাবতে পারি যে এক রাতের জন্য এত টাকা, এত খরচ। মোট কথা হলো দুনিয়া কিন্তু খুব বেশি দিনের না। অবশ্যই নিজের সব কিছু মেনটেন করে যদি আপনার তৌফিক থাকে একটু ঘুরতে বের হবেন, দেখবেন দুনিয়াটা আরো বেশি ভালো লাগছে। আর ঘুরলে মন, স্বাস্থ্য সব কিছুই ভালো থাকে, যা আমরা সবাই জানি। আপনারা দেখবেন বাসা থেকে যদি একটু বাহিরে যান, জাস্ট একটু চুলের ব্যান্ড কিনা অথবা একটা ক্রিম কিনতে হলেও যখন আমরা বাহিরে যাই অনেকটাই কিন্তু আরাম লাগে। আর যখন আপনি একটু বেশি টাকা খরচ করে এরকম একটা রিসোর্টে থাকবেন, লাক্সারি রিসোর্টে, তখন আপনি আসলে টাকার কথা ভুলেই যাবেন, মানে এতটা স্বস্তি আর এতটা শান্তি লাগে। এখন আমি আপনাদেরকে সুইমিং পুল নিয়ে কিছুটা তথ্য দিব। আপনারা যদি নেটে সার্চ করেন, ওই যে আগে বললাম গোজায়ান একটা অ্যাপস, যদিও আমি প্রমোট করছি না, কারণ আমরা যেইভাবে বুকিং নিয়েছিলাম তাই জন্য ওই অ্যাপসের মাধ্যমে নিয়েছিলাম, তাই জন্য ওই অ্যাপসের নামটা নেয় আর কি, যাতে করে আপনারা যারা নতুন অথবা পুরাতন আবারও যেতে চান তাদের সুবিধা হয়, তাই জন্য এই নামটা উল্লেখ করা, গোজায়ান। অবশ্যই আমি লিখে দেব। তো হচ্ছে সুইমিং পুলে আপনাকে সুতি থ্রি পিস, মানে পাতলা কাপড় পরে নামতে হবে। পাতলা বলতে গা দেখা যায় এমন কিছু না, টি শার্ট মানে সিমসাম কাপড় চোপড় পরে আপনাকে নামতে হবে। ভারী ড্রেস পরে নামতে দিবে না, বুরকা পরে নামতে দিবে না। কারণ হচ্ছে তারা এর আগে অনেক প্রবলেম ফেস করছে, অনেকেই অনেক সমস্যায় পড়েছেন, একদমই ডুবে গেছেন, এরকম সমস্যা, তাই জন্য তারা ভারী কাপড় চোপড় এলাও করে না। আমি কিন্তু ভারী থ্রি পিস পরে নেমেছিলাম অনেক রিকোয়েস্ট করার পর, কারণ হচ্ছে আমি এক্সট্রা কোনো ড্রেস নেই নাই, যা ছিল সাথে ভারী ছিল। ভারী বলতে সুতির থ্রি পিস ছিল না সাথে, অন্য কাপড়ের ছিল, আর হালকা হালকা পুঁতি পাতা ওইগুলার কাজ ছিল আর কি, ওইটা কি ওরা ভারী বলে। তো যাই হোক, তারা কিন্তু ট্যুরিস্টদের স্বার্থেই, তাদের জীবন রক্ষার্থেই এইরকম নিয়ম করেছে, কারণ অনেকেই সাঁতার জানে না কিন্তু ভারী কাপড় পরে নেমে যায়। তো যাই হোক, সুইমিং পুল নিয়ে আর না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি যে রেস্ট্রিক্টেড তা কিন্তু না। আপনি যদি রিকোয়েস্ট করেন ঠিক আমার মতো করেই অ্যালাউ করবে। আমাকে অ্যালাউ করেছিল 30 মিনিটসের জন্য, আমি কিন্তু 1 ঘন্টার মতো সাঁতার কেটেছি। আমি কিন্তু সাঁতার জানি। বিভিন্ন ধরনের খেলার সুযোগ রয়েছে, আপনি কিন্তু খেলতে পারবেন। গ্র্যান্ড সুলতানে গলফ, তারপর টেবিল টেনিস, ব্যাডমিন্টন সব খেলার ব্যবস্থা আছে। কিন্তু অন্যান্য রিসোর্টে দেখলাম শুধু ব্যাডমিন্টন আর কিছুই না। তবে গ্র্যান্ড সুলতান রিসোর্টটি আমার কাছে একদম ছবির মতো সুন্দর লেগেছে, সত্যি কথা অনেক সুন্দর। মানে এইটা কিন্তু মানতে হবে, যারা যাবে তারা কিন্তু প্রশংসা করতে বাধ্য। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর তাদের ব্যবহার, এত সুন্দর সার্ভিস। আশা করি অন্যান্য রিসোর্টে গেলে অবশ্যই আপনারা ব্যবহার সুন্দর পাবেন, তাদের সার্ভিসও ভালো পাবেন, কিন্তু এত স্মুথনেস থাকবে না। যাই হোক, একটা কথা মনে পড়ে গেল, অনেক সময় আমরা বলি না যে টাকায় কথা বলে, ঠিক সেম কথাই। তবে আশা করি টাকার কথাও আপনি ভুলে যাবেন, মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর থাকার সিস্টেম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু খেলার জন্য অনেক বড় একটা প্লেগ্রাউন্ড আছে। জাস্ট গ্র্যান্ড সুলতানের মেন গেট থেকে ঢুকে হাতের ডানে লেক, তারপর সোজা গিয়েই কিন্তু ওই যে প্লেগ্রাউন্ড, তারপরেই সুইমিং পুল। আশা করি সুইমিং পুলটা আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় সব কিছু এত সাজানো গোছানো, মানে অসাধারণ। হাতের ডানেই লেক, তারপর একটু সামনে গিয়ে কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ড, আর বাচ্চাদের প্লেগ্রাউন্ডের পরেই কিন্তু সুইমিং পুল, যা বিল্ডিংয়ের একটু পেছনে পড়েছে। তবে একসাথেই সবগুলা কিন্তু একসাথেই, যদি আমরা একটু চক্কর মারি একদম মনে হবে যে একসাথেই। একটু গ্যাপ আছে আর কি, ওই গ্যাপে ওরা দোলনা রেখেছে, তারপর পানির কোয়ারা রেখেছে, মানে ওইগুলা দিয়ে একটু ডেকোরেট করেছে আর কি। তবে খুবই সুন্দর। আর সন্ধ্যা হলে বিশ্বাস করেন আপনার একটুকু আর রুমে যেতে ইচ্ছা করবে না। এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন, মাত্র মাগরিবের আজান পড়লো, আর ওই সময়টাতেই ওরা সম্পূর্ণ লাইট জ্বালিয়ে দিল, দেখতে পাচ্ছেন। আর এই সময়টাতে পাখির কিচিরমিচির শব্দ, তখন আপনার সত্যি আর রুমে যেতে ইচ্ছে করবে না। এত সুন্দর শব্দ পাখির, পাখির শব্দে আমি কতবার যে আলহামদুলিল্লাহ পড়েছি। মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে, আর শব্দগুলো এত সুন্দর, মানে সন্ধ্যার সময়ের। সত্যি বলতে শ্রীমঙ্গলে যতটা Resort আছে সবখানে গেলেই কিন্তু আপনারা প্রাকৃতিক অনেক কিছুই দেখতে পারবেন, প্লাস ফিল করতে পারবেন। নিশ্চয়ই আপনারা পাখিগুলোর কিচিরমিচির শব্দ শুনেছেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনারা তো জাস্ট ভিডিওতে শুনছেন, যখন আমরা বাস্তবে দেখেছিলাম প্লাস শুনেছিলাম, মনে হচ্ছিল যে মানে রেকর্ডেড কোনো কিছু আমাদের সামনে বাজানো হচ্ছে। মানে এত সুন্দর আর এত মনোমুগ্ধকর মানে কিচিরমিচির শব্দ, আসলেই অনেক ভালো লাগা কাজ করেছিল। সেই মুহূর্তটা ছিল ঠিক সন্ধ্যার পরপর, আর রাত 8টা পর্যন্ত আপনারা ঠিক সেমভাবে শুনতে পারবেন। তারপরেই কিন্তু ওরা নীরব হয়ে যায়।
তো যাই হোক, শ্রীমঙ্গলের অন্যান্য রিসোর্টে গেলে ঠিক এইরকম ফিল আপনারা পাবেন না। এই যে গাছগুলোতে পাখিগুলোর শব্দ, ঠিক এইরকম পাখিগুলোর একসাথে কিচিরমিচির শব্দ আর কোনো রিসোর্টে পাবেন না। কারণ হচ্ছে অনেক রিসোর্টে গিয়েছি, অনেকটা রেকর্ডেড আছে। যেহেতু আমার চ্যানেল বা পেজ নতুন, তাই জন্য সব কিছু আপলোড করা সম্ভব হয়নি। তবে অনেক রিসোর্টের ভিডিও আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আপনাদের দেখার সুবিধার্থে। অনেক কিছুই বুঝতে পারবেন, জানতে পারবেন। 3-4টে মনে হয় রিসোর্টের ভ্লগ আছে, আপনারা দেখে নিতে পারেন। তো হচ্ছে এইটা আবারও দেখালাম রিসিপশন রুম। রিসিপশন রুমের এক সাইডে হচ্ছে রেস্টুরেন্ট, ওইখানেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ওইখানেই করা হয়। আবার যারা রুম সার্ভিস নিতে চান রুমে গিয়েও তারা সার্ভিস দিয়ে আসে। এই রিসোর্টে যারা দূর থেকে ঘুরতে আসবেন তারা কিন্তু বাসে করে, ট্রেনে করে, পার্সোনাল গাড়িতে করে আসতে পারেন। তাদের ওইখানে কিন্তু পার্সোনাল গাড়ি পার্কিং করার জায়গা আছে, অন্য কোথাও গিয়ে পার্কিং করতে হবে না, মানে গাড়ি রাখতে হবে না, ওইখানেই গাড়ি রাখার প্রচুর জায়গা আছে। তো যাই হোক, এখন যে আমরা বের হলাম ঠিক সকাল 6:30 বাজে। যেহেতু 12টার আগেই কিন্তু আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সারা Resort আবারও আমরা দুজন মিলে চক্কর দিলাম। এই রিসোর্টের এরিয়া অনেক বড় হওয়াতে সবারই কিন্তু ভালো লাগে। যারা আসেন তারা কিন্তু প্রচুর পরিমাণে হেঁটে দেখতে পারেন, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন, আর অনেক ভালো লাগে। আর সকালবেলা মনে হয় যে আমরা দুজন ছাড়া আর কেউই উঠেনি। তো যাই হোক, লাক্সারি Resort অনেকেই কিন্তু অনেক সেরা ঘুম দিচ্ছেন, মানে এইরকম একটা অবস্থা আর কি। আমরা তো 12টার আগেই চলে যেতে হবে, তাই জন্য আমরা একদম অ্যালার্ম সেট করে ঘুমিয়েছিলাম যে 6:30টার দিকে উঠে একটু ঘুরবো, সারা Resort ঘুরবো, দেখবো। আমরা এখন যে সিঁড়ি বেয়ে উঠছি ওইখানে উপরে কিন্তু একদম মিলমাল একটা জায়গা আছে। আমার মনে হয় ওইখানে হেলিকপ্টার রাখা যাবে। যারা হেলিকপ্টার করে আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আমি ফান করলাম আর কি। অনেক সুন্দর জায়গা, অনেক মিলমাল আর অনেক ঘাস আছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটুও উঁচু নিচু না, মানে একদম মিল। যদি হেলিকপ্টার এখানে ল্যান্ড করে একদম সুস্থভাবে ল্যান্ড করতে পারবে। আর অনেক মিল জায়গা দেখে আমি সেইটাই অনুভব করেছিলাম। আর এই উঁচু জায়গা থেকে আমাদের যে সুইমিং পুলটা ঠিক এইরকম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরেই আমরা চলে গেলাম একটানে একদম ফ্রন্টে। এখন যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন আর সাইডে দেখতে পাচ্ছেন গাড়ি চলছে রাস্তার একদমই পাশে। আর এই বাউন্ডারিটা না অনেক জায়গা নিয়ে, আর সাইডে এরকম ওয়াক হয়ে আছে, সবাই কিন্তু হাঁটতে পারবে। আর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, ওইখানে আবার ছোট একটা পুকুরের মতো আছে, আর আবার দোলনাও আছে এইখানে রাখা। সাইডে ঘর আছে, ওইখানে মেবি গ্র্যান্ড সুলতানে যারা কর্মরত আছেন, কিছু কিছু মানুষ ঘাস টাস যে কাটে, ওরা মেবি থাকে। এই পুকুরের পুরো চারপাশ কিন্তু এরকম পাকা করা, আপনি সুন্দর করে হাঁটতে পারবেন। আর ওই পাশে কিন্তু দোলনা রাখা আছে, দোলনাতে বসে বসেও এই ওয়েদারটা এনজয় করতে পারবেন। আর বাকি চারপাশে তো চা বাগান আর চা বাগান, শ্রীমঙ্গল মানেই তো চা বাগান। সকালবেলা ঘোরাঘুরি শেষে তারপরেই আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। তো আমরা সবাই জানি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তবে এইখানে আরেকটি কথা আছে, আপনারা যখন বুকিং নেবেন, মানে রুমগুলো বুক করবেন, সেই ক্ষেত্রে আপনার যদি বাচ্চা থাকে, আপনার বাচ্চার বয়স যদি 10 বছরের কম হয়, সেই ক্ষেত্রে 50% ডিসকাউন্ট পাবেন। যদি পার হেড, আমাদের পার হেড ছিল 1500 টাকা করে, যদি আপনার বাচ্চার বয়স 10 বছরের নিচে হয় সেই ক্ষেত্রে 750 টাকা দিতে হবে। আমাদের ছোট বাচ্চাটার জন্য আমরা কিন্তু 50% ডিসকাউন্ট পেয়েছিলাম, ওর জন্য 750 টাকা রেখেছিল, আর বড়টার জন্য 1500 টাকা। তো ওইটা কিন্তু আমরা আগেই যখন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখনই কিন্তু মানে সবগুলা কমপ্লিট হয়ে যায়। ব্রেকফাস্টের জন্য আলাদা করে পেমেন্ট করতে হবে না, তারা কিন্তু আগেই নিয়ে নেয়। বাচ্চার বয়স কত, হাবি জাবি সব কিছু মানে অনলাইনেই ক্লিয়ার হয়ে যায়। আর যদি আপনারা লাঞ্চ বা ডিনার খেতে চান সেই ক্ষেত্রে পার হেড 1600 টাকা করে নিতে হবে। আর ডিসকাউন্ট তো অবশ্যই আছে, যেইভাবে বললাম এইখানে মনে হয় 1600 টাকার মাঝে 800 টাকা করে নেবে যদি আপনার বাচ্চার বয়স 10-এর নিচে হয়। ব্রেকফাস্টের জন্য যখন আমরা রেস্টুরেন্টে ঢুকেছিলাম তখনই আমাদেরকে বেলের শরবত দিয়েছিল, লেবু শরবতও ছিল, তবে প্রথমেই বেলের শরবত দিয়েছিল। অনেক ধরনের আইটেম ছিল, আমি কাউন্ট করি নাই, তবে অনেক ধরনের, সবগুলা কিন্তু খাওয়া হয়নি। একজন মানুষে কতটা খেতে পারে বলেন তো? তারপর অনেক ধরনের ডেজার্ট আইটেম ছিল, বাচ্চারা তো মহাখুশি, ছোট ছোট ডোনাট ওরা কিন্তু বারবারই খাচ্ছিল। তবে স্বাদের কথা যদি বলি, এবারে ছিল ভালো লেগেছিল, খুব বেশি যে আহামরি ভুলতে পারবো না এরকম মজা আমার মুখে লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেক ভুল কথা বলতে পারি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু ডিনার করেছিলাম বাহিরে গিয়ে, রাতের খাবারটা বাহিরে খেয়েছিলাম মেজজান রেস্টুরেন্টে, অনেক মজার খাবার ছিল। এক কথায় আপনি গ্র্যান্ড সুলতানে থেকে অন্য কোথাও ঘুরতে পারবেন, খেতে পারবেন, তাতে করে কোনো বাধা বিপত্তি নেই। এই মেজজান রেস্টুরেন্টে যেতে হলে আপনি গ্র্যান্ড সুলতানের গেট থেকে হাতের ডান দিকে যেতে হবে। সামনে কিন্তু সিএনজি পাওয়া যায়, আপনি চাইলে সিএনজি দিয়েও যেতে পারেন অথবা পার্সোনাল গাড়ি থাকলেও চলে যেতে পারেন। ঠিক গেটে বের হয়ে হাতের ডানের যে রাস্তাটা ওই দিকে যেতে হবে। এই রেস্টুরেন্টে প্যাকেজ পাওয়া যায়, আমরা প্যাকেজে খেয়েছিলাম 300 টাকা করে, সাথে ছিল গরুর মাংস আর ছানাবুনা। ছানাবুনা বলতে বুটের ডাল আর কি, ওইটার সাথে কিন্তু মাংস ছিল। এইখানে আমাদের চারজনের এসেছিল 1200 টাকা, সাথে পানির বিল আলাদা ছিল। তো যাই হোক, আর আসা যাওয়া তো গাড়ি ভাড়া আছেই। হোক, মনে হচ্ছে ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে। যারা এখন অবধি আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।